বিধায়ক শঙ্কর ঘোষের সিকিউরিটি পার্সন বাইকে শ্রীরামচন্দ্রের ছোট পতাকা লাগিয়ে বিধানসভায় ঢুকতে গেলে তাকে বিধানসভার কর্তব্যরত চটি চাটা পুলিশ ঢুকতে বাধা দেয় সেই সময় বিষয়টি বাংলার হিন্দু হৃদয় সম্রাট সনাতনী জননেতা তথা রাজ্যের বিরোধী দল নেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে খবর যেতে উনি ছুটে আসেন প্রতিবাদ করতে ওনাকে আসতে দেখি

একটা মোটর সাইকেলে আমাদের একজন এমেলের পিয়ে শঙ্কর ঘোষের জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধ্বজকে ঢুকতে দেবে না তৈরি করেছে নাম কে নাম

ওর শ্রীরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢুকতে দেয়নি বলছে ওর নামটা পেয়ে গেছে বলছি না তারা করে গেছে পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছে

আমি আমি আমার সাপোর্টার্স ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবো ছাড়া কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়াগুলো খুলে ফেলত আর ওকে ঘরটা মেরে কালীঘাটে পাঠাতে হবে বাঁচান বাবু দেখি আপনার রাজনীতিবিদের মতো ক্ষমতা